হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই নিজেকে ফুটিয়ে তোলার জন্য অদ্ভুত পোশাক বা বিভিন্নভাবে মেকআপ করেন। এভাবে হাজার হাজার মানুষ নিজেকে আলাদাভাবে উপস্থাপন করার চেষ্টা করেন। কিন্তু আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি এমন কিছু সাহসী ব্যক্তিদের যারা নিজেকে আলাদা করার জন্য কেবল পোশাক বা মেকআপই থেমে থাকেননি, তারা তাদের নিজের আঙুল, নাক, কান কাটতেও দ্বিতীয়বার ভাবেননি। আবার কেউ কেউ নিজের জিহ্বাও এভাবে কেটে ফেলেছেন। এমন সাহসী মানুষদেরকে দেখতে আজকের ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Joel Sigler Guinness book of ওয়ার্ল্ডে নাম লিখিয়েছেন, যে পৃথিবীর সবচেয়ে এই ধরনের ছিদ্র করা ব্যক্তি। তার পুরো বডিতে 11টা ছিদ্র রয়েছে, যদিও ছিদ্রগুলো মুখের মধ্যেই বেশি। বিশেষ করে তার নাক ও ঠোঁট সহ বিভিন্ন ছিদ্র রয়েছে। তবে সবচেয়ে বড় ছিদ্র তার গালে। আপনারা জানলে অবাক হবেন, এই ছিদ্রগুলি 38 মিটার। তিনি ভবিষ্যতে 40 মিটার পর্যন্ত হবে বলে বলেছেন। তিনি 13 বছর বয়সে কানের লতিতে একটি প্রথম ছিদ্র দিয়ে শুরু করেছিলেন, যা ধীরে ধীরে তার জন্য একটি আসক্তি হয়ে দাঁড়িয়েছিল। জুয়েল জানান, প্রতিবার নতুন ছিদ্র করার পর 3 সপ্তাহ ব্যথা অনুভব করেন, তবুও এটি সেরে ওঠার পর তিনি পরবর্তী ছিদ্র করার কথা ভাবেন। এমনকি তিনি ভবিষ্যতে চোখের বিবর্তন করার কথাও ভাবছেন। আপনারা ভাবছেন এই ব্যক্তি খাবার কিভাবে খায়, কিন্তু জুয়েল বলছেন খাবারে তার কোনো সমস্যাই হয় না, কারণ খাবার তিনি ছোট ছোট টুকরো করে খান, তবে এগুলো মাঝে মধ্যে বের হয়ে থাকে। একজন আমেরিকান নারী, তিনি তার শরীরে 98% ট্যাটু এবং নিজেকে মডিফিকেশনের মাধ্যমে পরিবর্তন করেছেন, কারণ তিনি অন্যের চেয়ে একটু আলাদা হতে চেয়েছিলেন। ব্যক্তিটি শুরু করেছিলেন কানে একটি ছোট্ট ট্যাটু দিয়ে। ধীরে ধীরে তার নিজের শরীরকে মডিফিকেশন করতে শুরু করেন। প্রথমে নিজের কপালকে ট্রান্সফরমেশন করে অদ্ভুত করে তোলেন, যদিও তার কাছে এটি একটি সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। বাদ যায়নি তার জিহ্বা এভাবে কাটতে। শুনলে অবাক হবেন, এগুলো করার পিছনে তার পরিবারের ভূমিকা ছিল। আপনারা ভাবছেন এই লোক কিভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, তবে উনি বলছেন রাস্তাঘাটে চলাফেরা করতে তার কোনো সমস্যাই হয় না, বরং এই অদ্ভুত আকৃতির জন্য সবার কাছে পরিচিত লাভ করেছেন। তিনি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তার ট্যাটু এবং মডিফিকেশনের জন্য সার্টিফিকেটও অর্জন করেছেন। এই ব্যক্তি তার পুরো শরীরকে কালো ট্যাটু দিয়ে মুড়িয়ে ফেলেছেন এবং মুখের আকৃতি পরিবর্তন করেছেন। তিনি নিজের নাক, কান এবং থুতনির নিচে ইনপুট করেছেন বিভিন্ন জিনিস, এমনকি জিহ্বাও কেটে এভাবে রূপান্তর করেছেন, যার রেজাল্ট আপনার সামনে দেখতে পাচ্ছেন। এই আজব চেহারা তাকে সত্যি ভয়ঙ্কর করে তুলেছে। তার এই চেহারা দেখে অনেকেই ভয়ে পালিয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় তার একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছিল। সেখানে দেখা যায় তার অদ্ভুত এবং ব্যতিক্রম চেহারা। ব্ল্যাক এলিয়ান সাজার শখে তিনি নিজের শরীরকে এভাবে পরিবর্তন করেছেন, তবে এই রূপে তাকে সমস্যায় ফেলেছে। এই ব্যক্তি নিজেই জানিয়েছেন তার এই চেহারার জন্য তাকে কেউ চাকরি দিচ্ছে না এবং লোকজন তার কাছাকাছি আসতে ভয় পায়। তার এই অদ্ভুত শখ দেখে নেটিজেনরাও অবাক হয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় তার একটি ভিডিও নিয়ে আলোচনার ঝড় উঠেছিল। আপনি প্রথম দেখলে ভাবতে পারেন টেনিস বলের মতো চোখ দিয়ে এখানে কি করা হচ্ছে।
কিন্তু শুনলে অবাক হবেন, জাপানিদের কাছে এই চোখ জনপ্রিয় খাবার। জাপানিদের বিভিন্ন শহরের দোকানে এটি সহজেই কিনতে পাওয়া যায়। জাপানিরা মনে করেন টুনা মাছের চোখে প্রচুর ক্যালোরি রয়েছে, যা সকালে খেলে সারাদিন এনার্জি দেয়। শুধু তাই নয়, জাপানিরা টুনা মাছের চোখ দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করেন। এটি সালাদের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়, এমনকি পিৎজাও তৈরি করা হয়। যদিও আমাদের কাছে এটি অবাক করার মতো, কিন্তু জাপানিরা এটি বেশ শখ করে কিনেন। আপনি যদি কখনো জাপানিদের বিশেষ অতিথি হন, তাহলে আপনার জন্য পরিবেশন করা হতে পারে টুনা মাছের চোখ দিয়ে তৈরি করা খাবার। কারণ জাপানিরা তাদের প্রিয় অতিথিদের স্পেশাল খাবার হিসাবে টুনা মাছের চোখ রান্না করা হয়। অনেক বড় বড় ইউটিউবার তাদের চ্যানেলের জন্য বিভিন্ন এক্সপেরিমেন্ট করে থাকেন। কেউ কেউ বেলুন দিয়ে এভাবে, কেউ কেউ লাভা দিয়ে গ্লাস পরীক্ষা করেন। এভাবে হাজার হাজার ইউটিউবার তাদের সৃজনশীলতা দেখাতে শত শত উপায়ে এক্সপেরিমেন্ট করেন। তবে এই ইউটিউবার সবার থেকে ভিন্ন কিছু করে দেখাতে তিনি নিজের জীবন বাজি রেখে একটি এক্সপেরিমেন্ট করেন। একটি গাড়ি 108 কিলোমিটার ঘন্টা ইউটার্ন নিলে কি হতে পারে? এক্সপেরিমেন্টের পর রেজাল্ট আপনার সামনেই। তবে দর্শকরা মনে করেছিলেন ভিতরে থাকা ইউটিউবার মারা গেছেন। তবে অবিশ্বাস্যভাবে তিনি নিজের পায়ে হেঁটে গাড়ি থেকে নেমে আসেন। দর্শকরা চোখে দেখে বিশ্বাস করতে পারছিলেন না যে এই দুর্ঘটনার পর কিভাবে মানুষ পায়ে হেঁটে বের হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।